আপনারা সবাই মিলে একটা জিনিসই দেখবেন যে এই সমস্ত মানুষগুলো এরা তো প্রান্তিক টিচার হয়ে গেছে, মানে এরা ধরার বাইরে, তারা যেন একেবারে না মরে যায়। মরে গেলে কি হবে, তাদের ফ্যামিলিটা নষ্ট হয়ে যাবে। বাবা মা অসুস্থ শুয়ে আছে, তার ঋণের ঋণের পরিমাণ চল্লিশ হাজার টাকা, বেতন পায় ষাট হাজার টাকা, কুড়ি হাজার টাকাতে কি হয়, কিছুই হয় না এখন। ফলে তাদেরকে দেখতে হবে। আবার এটাও ঠিক যে মাঝে মাঝে আপনারাও কিছু মোরাল সাপোর্ট দিয়ে থাকবেন যে ভাই তুই এগুলো করিস না, করার দরকার আছে, ঠিক আছে।
এবার আমি বুলবুল দিকে বলবো যে কিছু বলতে।
আজকে এসআই স্যারের সংবর্ধনা অনুষ্ঠানে কিছু বলতে হবে, তো তার জন্য মানসিক দিক দিয়ে প্রস্তুত নই আর কি। তো যাই হোক আর কি, বর্তমান যিনি এসআই স্যার আছেন তিনি আমার চার নম্বর এসআই, কারণ আমার দু হাজার পাঁচ সালের শেষের দিকে জয়েনিং। তো প্রত্যেকের কাছ থেকেই কম বেশি শিখেছি, তো ওনার কাছেও আমি সেভাবেই শিখেছি। যদি হচ্ছে গিয়ে আমি বয়সে হচ্ছে গিয়ে বড়, কিন্তু পদমর্যাদায় তো উনি বড়, ফলে ওনার কাছ থেকে হচ্ছে গিয়ে সত্যি সত্যি অনেক কিছু শিখেছি। মালা দিদিমণি যেন বললেন, তা তুমি সেরকমই হচ্ছে কি একজন সেই মহিরুহ, তো যার ছত্র ছায়ায় থেকে হচ্ছে কি আমরা প্রতিনিয়ত অনেক কিছু শিখেছি। তো আমাদের এখানকার যারা নাকি টিচার আছে প্রত্যেকেই বলা চলে হচ্ছে কি পাথর, পাথরকে যখন একটা মূল্যবান মণি হিসাবে আবিষ্কারের যে কৃতিত্ব সেটা ওনার, এবং মূল্যবান মণি রত্ন ইত্যাদিগুলিকে পরপর করে সাজিয়ে যখন একটা কোনো গয়না তৈরি হয়, তখন সেই গয়না ছেলে হোক মেয়ে হোক একটা শিশু হোক যেই হোক, সেটা যখন ধারণ করে তার যেমন কি গয়নাটার সৌন্দর্য বাড়ে, ঠিক তেমন যে পরিধান করে তারও সৌন্দর্য বাড়ে। সুতরাং এই কৃতিত্বগুলো মানে পাথর থেকে মণিমুক্তায় রূপান্তরিত করা এবং সেগুলোকে একটা সূত্রে গেঁথে, বিনি সুতার মালায় গেঁথে একটা গয়নায় পরিপূর্ণ করে এই যে বীরনগর চক্রকে নদিয়া তথা পশ্চিমবঙ্গের অন্যতম একটা শ্রেষ্ঠ সার্কেলে পরিণত করার কৃতিত্ব এটি হচ্ছে বর্তমান এসআই স্যার। যদি উনি পদমর্যাদার দিক দিয়ে বা অফিসের সম্পর্কের ক্ষেত্রে হচ্ছে কি উনি আমার বস, আমি ওনাকে স্যার বলেই সম্বোধন করি, কিন্তু আমার নিজের যে ভাই তার নামও শুভঙ্কর। সুতরাং সেই দিক দিয়ে স্যার যখন নাকি জানতে পারলেন সেটা, এবং আমিও বলেছিলাম ওনাকে, তারপর থেকে ওই বস এবং সাবঅর্ডিনেট স্টাফ এই সম্পর্কটার বদলে গিয়ে দিদি এবং ভাইয়ের সম্পর্কে দাঁড়িয়েছে। আমি বিশ্বাস করি এটা আমৃত্যু রয়ে যাবে। হয়তো এই চেয়ারের সম্পর্কটা মানে এসআই এবং তার সাবঅর্ডিনেট স্টাফ আমি, এই সম্পর্কটা হয়তো অফিসিয়ালি কালকের পর থেকে থাকবে না। আমার বিশ্বাস যেই পারিবারিক সম্পর্ক বা হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়েছে, ভাই বোনের সম্পর্ক বা ব্যক্তিগত ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার পরিবারের সাথে ওনার পরিবারের ঠিক সেরকম সম্পর্ক, ওনার বাবা মা আমাকে ঠিক নিজের মেয়ের মতো স্নেহ করেন। ওনার মিসেসও আমাকে ঠিক তার ননদ ইত্যাদির মতনই দেখেন, আর ওনার যে মেয়ে আছে সে তো পিসিমণি বলে ডাকে। মানে তাদের কাছে আর কি অফিসের সম্পর্ক না, অফিসের সম্পর্কের বাইরে যে একটা পারিবারিক হৃদ্যতার সম্পর্ক রয়েছে সেটা থাকবেই, এটা আশা করি। আর কি বলবো আজকে শেষ এইটুকুই।
এবং বুলবুলদির ভাইয়ের যে ডেট অফ বার্থ আমার থেকে হয়তো এক মাসের ডিফারেন্স হবে, জানুয়ারি তো না,
না, তার নভেম্বর।
নভেম্বর, আমার ফেব্রুয়ারি, মানে ওই শেষের থেকে এক কম এক বেশি, মানে শেষের আর শুরুর একের ডিফারেন্স হচ্ছে। যাই হোক, আর দীর্ঘায়িত করবো না, অনেকে ট্রেন ধরবেন তো নিশ্চয়ই, আপনারা এসছেন, এটা সবচেয়ে বড় ব্যাপার। একটা জিনিস মাথায় রাখবেন যে যদি কোনো রকম আপনাদের সার্ভিস লাইফে কিছু।